সন্দেশখালীর রাধানগর গ্রাম পঞ্চায়েতের নিত্যবেড়িয়া এলাকায় আবার ভাঙল নদীবাঁধ। বিদ্যাধরী নদীর বাঁধ ভেঙে পড়ায় ভরা কোটালের গ্রামে ঢুকে পড়েছে জল। মুহূর্তের মধ্যে সেই জল ভেড়ি ছাপিয়ে গ্রামে ঢুকে মাছ চাষে বিপুল ক্ষতি করেছে। একই সঙ্গে নোনা জল ঢুকে পড়েছে চাষের জমিতেও। এর ফলে ফসলের মাঠ যেমন বিপন্ন হচ্ছে, তেমনি জলস্তর বৃদ্ধি পেয়ে বহু বাড়িতেও ঢুকতে শুরু করেছে নদীর জল। স্থানীয়দের আশঙ্কা, এই পরিস্থিতি অব্যাহত থাকলে একাধিক গ্রাম ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আতঙ্কে দিন কাটাতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রকৃতির এমন রোষে বহুবার ক্ষয়ক্ষতি হয়েছে সুন্দরবনে। অতীতে আমফান, ইয়াস, আইলার মতো ঘূর্ণিঝড় নদীবাঁধকে একাধিকবার দুর্বল করে দিয়েছে। বিপন্ন হয়েছে সুন্দরবনের সামাজিক ও আর্থিক কাঠামো। বারবার দুর্বল বাঁধ ভাঙনেই এই বিপদের মূল কারণ বলে অভিযোগ এলাকাবাসীদের। এদিকে পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে ব্লক প্রশাসন ও সেচ দপ্তরের আধিকারিকরা। জরুরি মেরামতির কাজের প্রস্তুতি চলছে। তবে কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা নিয়ে অনিশ্চয়তায় রয়েছেন গ্রামবাসীরা।
আমাদের নেতুড়িয়া গ্রামে নদীর বাঁধ ভেঙে গেছে। নদীর জল ঢুকে ধান, বহু মানুষের ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘর বাড়িও অনেক ভেঙে গেছে। আর রাস্তার ধারে যাদের, পিচের রাস্তার ধারে যাদের ঘর বাড়ি, তাদের বহু ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়িও ভেঙে গেছে।
সন্দেশখালী অন সায়রা রাধানগর অঞ্চল, আমাদের নদীর বাঁধ ভেঙে গেছে, বহু চাষিদের ধান ক্ষতি হয়েছে, অনেক যে ফিশারিজ নষ্ট হয়েছে, মাছ নষ্ট হয়েছে। 3 মাস ধরে প্রধানকে, উপপ্রধান, মেম্বারকে বলা হচ্ছে, কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না। এই বুথের প্রধান হচ্ছে দীপালি দাস, মেম্বার হচ্ছে অমিত সর্দার। বিডিও সাহেবকে জানানো হয়েছে। আমরা এখন গ্রামবাসী খুব আতঙ্কে রয়েছি। আমাদের বহু চাষিদের ধান ক্ষতি হয়ে গেছে, অনেক ফিশারি নষ্ট হয়ে গেছে। এদেরকে এতদিন ধরে বলা হচ্ছে, কোনো গুরুত্ব নেই, এরা কোনো চিন্তা ভাবনাই করছে না। দেখুন আমাদের আজ কি ক্ষতি হলো। এদেরকে বারবার বলা সত্ত্বেও এরা কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা আজ এখন খুব আতঙ্কে আছি যে আমাদের জানি না কী হবে। শয়ে শয়ে বিঘে জমি নষ্ট, ধান নষ্ট হয়ে যাচ্ছে। এদেরকে বারবার বলা সত্ত্বেও কোনো কাজ করছে না। বিডিও সাহেব এখন এসছেন দেখতে, এসে দাঁড়িয়ে দেখছে, বলছে বাদ দিলে হতো। 3 মাস ধরে উনি কি করছিলেন? এখানে প্রধানরা আসেননি, প্রধানের স্বামী এসছে, আরে মেম্বার এসছে, এসে দাঁড়িয়ে দেখছে ঘের মালিকদের।